আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আমি রাবেয়া সুলতানা ঢাকা থেকে বলছি। দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আপা, খালামণি, সখী, বান্ধবী, দাদি, নানি, চাচি, মামি, সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগ ভিডিও শেয়ার করছি। যেহেতু ডেইলি ব্লগ, daily activities তো মাস্ট বি থাকবেই। যাদের এ ধরনের ভিডিও ভালো লাগে তারা অবশ্যই আমার সাথে কন্টিনিউ থাকবেন এবং প্রতিনিয়ত আমাকে সাপোর্ট করবেন। আমিও ইনশাআল্লাহ আপনাদের পাশে থাকবো। আর নতুন নতুন কিছু ফ্রেন্ডস হয়েছে, কিছু দিদিভাই হয়েছে যাদের আমার কাছে খুব ভালো লাগে। দিদিভাইদের জন্য রইল আমার মন থেকে অজস্র অজস্র ভালোবাসা। এখানে আমি আলু পাতা শাক রান্না করে নিচ্ছি চিংড়ি মাছ আলু দিয়ে। ফুল রেসিপি দেখাবো না, জাস্ট আমি বসিয়ে দিয়েছি আর এখন শাকগুলো দিয়ে দিয়েছি। এই শাকগুলো হাজব্যান্ডের বন্ধুর বাসা থেকে এসেছে। ভাইয়া প্রায় হচ্ছে আমার জন্য ওনার ছাদ বাগানে সবজি পাঠিয়ে দেয়, তো রান্না করে নিচ্ছি। এখানে একটু কুমড়ো ভাজি করব, মানে ভর্তা করব। ভর্তার জন্য কুমড়োকে আগে আমি ছোট ছোট কিউব কিউব করে কেটে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর লবণ দিয়ে রেখে দিয়েছিলাম অনেকক্ষণ, যার কারণে হচ্ছে তেলে দেওয়ার সাথে সাথে একদম নরম তুলতুলে হয়ে গিয়েছে। এখন আমি ভর্তার জন্য শুকনো মরিচ তেলের মধ্যে টেলে নিব, তারপরে এতে যুক্ত করব পেঁয়াজ, এরপরে দিয়ে দিব কাঁচামরিচ। এরকম করে স্টেপ বাই স্টেপ আমি আমার যা যা মশলা, লবণ সব কিছুই দিয়ে নেব। কাঁচামরিচ কুচি কুচি করে দিয়ে দিব, আর শুকনো মরিচগুলো আমি কেচি দিয়ে সুন্দর করে কুচি কুচি করে কেটে দিব। ভর্তা যেহেতু একটু ঝাল না হলে ভালো লাগে না। আর আমি সবসময় ভর্তার মধ্যে দুই ধরনের মরিচ ইউজ করি, একটা হচ্ছে শুকনো মরিচ আর একটা হচ্ছে কাঁচা মরিচ। এতে কিন্তু ভর্তার স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। আর কুমড়ো ভর্তা একটু কিন্তু ইউনিক হয়, অনেক টেস্টি হয়। আমার ঘরে সবচেয়ে বেশি পছন্দের ভর্তা হচ্ছে আলু ভর্তা আর কুমড়ো ভর্তা। তো আপনাদের সাথে আজকে ভর্তা রেসিপিটা একদম প্রপারলি শেয়ার করেছি। আশা করি অনেকের কাছে ভালো লেগেছে কিংবা ভালো লাগবে। যারা কুমড়ো ভর্তা খান না তারা স্কিপ করবেন কিংবা একবার হলেও ট্রাই করে দেখবেন। কথা বলতে বলতে মূল্যবান একটা জিনিস চেয়ে নিচ্ছি, আপনার প্রিয় কিংবা আপনার হাতের চাপের যে লাইকটা সেটা আমাকে অবশ্যই দিয়ে যাবেন, কারণ আপনার একটা লাইক আরও 10 জনের কাছে পৌঁছে যায়। এখন পর্যন্ত আমি যাদের ভিডিও দেখতে পাচ্ছি না, আমার প্রিয় প্রিয় আপু ভাইয়ারা, তারা কমেন্টসে এসে অবশ্যই আমাকে একটু জানাবেন কমিউনিটিতে যে আপু আপনি কেন আসছেন, আমাকে ভুলে গিয়েছেন কেন। অনেক সময় আসলে এত আপু ভাইয়া মাঝে মাঝে স্কিপ হয়ে যায়, তা আমি চাই না আমার প্রিয় প্রিয় আপু ভাইয়াদেরকে হারাতে। আপনাদের ভালোবাসা না হলে তো আমি এগিয়ে যেতে পারবো না, কিংবা আমার সহযোগিতাও আপনাদের প্রয়োজন। ইউটিউব এমন একটা জায়গা যেখানে আসলে উভয় পক্ষ উভয় পক্ষকে হেল্প ছাড়া, সহযোগিতা ছাড়া কেউই এগিয়ে যেতে পারবো না।
এখানে আমার কুমড়ো ভর্তা কিন্তু অলমোস্ট ডান। আমি একটু রসুন দিয়ে নিয়েছিলাম কয়েক টুকরো এবং সেটাকে ভালো মতো তেলের মধ্যে কষিয়ে চেপে চেপে দিয়েছি এবং দেখেন এত সুন্দর একটা টেক্সচার, কালার, লুক চলে এসেছে, কি বলবো, আমার জিভে এখনই জল চলে এসেছে। খেয়েছি তো কখনই, কিন্তু রিভিউ দিচ্ছি এখন। খুবই টেস্টি হয়েছে, একবার বানাবেন। এগুলো তো আমাদের পর্ব গেল। বড় ছেলে কি খাবে, তার হচ্ছে 100 ধরনের ডিমান্ড। তো তাকে বলেছি চিংড়ি দিয়ে তোমার জন্য এক সাইড থেকে কুমড়ো ভেজে নিয়েছিলাম, সেটা দিয়ে একটা রেসিপি করে দিব। তো বলেছে ঠিক আছে, মজা হতে হবে। যেমন কথা তেমন কাজ। এখানে আমি একটু পেঁয়াজ দিয়ে, তেল দিয়ে, কাঁচামরিচ দিয়ে চিংড়ি মাছগুলো টেলে নিয়েছি। তারপরে ভেজে রাখা যে কুমড়ো ছিল, জাস্ট একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, একটু মশলা দিয়ে কুমড়ো ভাজিটা, মানে ভাজির মতো একটু তরকারির মতো ঝোল ঝোল ওর জন্য তৈরি করে দিয়েছি। আমার ছেলে সব জিনিস খায় না, তার পছন্দের খাবার হচ্ছে গরুর মাংস, মুরগির মাংস, যেটা আমাকে রান্না করে রাখতে হয় ফ্রিজে। ও যখন ভাত খেতে পারে না তখন একটু একটু করে নামিয়ে খায়। এখনকার ছেলে মেয়ে আসলে যে কেমন হয়ে যাচ্ছে বুঝি না। এত মাংস খাওয়া ভালো না, এই জিনিসটা তাকে বোঝাতে পারি না, সে খাবেই, নাছোড়বান্দা। অনেকেই একটা প্রশ্ন করে, আমার আত্মীয় স্বজন আমাকে ফোন দিয়ে, এই তুই কি টাকা পেয়েছিস, কিংবা ভাবি আপনি কত ডলার পাইলেন। কথাগুলো কেমন শোনা যায় বলেন তো? আমি এখনও বোঝাতে পারি না, ইউটিউব মামা আমার সহায় হয়নি, এখন আমাকে টাকা দেয়নি। আবার আমাকে ভাবিরা ফোন দিয়ে বলে, আরে টাকা পাইলে কি আমরা নিয়ে যাব নাকি, বলেন না কত পাইছেন। আরে বাবা বোঝাইতে পারি না, এটা এমন একটা জগৎ, আপনি দূর থেকে অনেক কিছু সোজা মনে করছেন কিংবা আপনার কাছে সোজাই লাগে, কিন্তু আমরা যারা ইউটিউবিং করছি আমাদের কলিজা গুদ্দা সবই বের হয়ে যাচ্ছে, তাই না, যুদ্ধ করতে করতে। এই জিনিসটা বোঝাইতে পারি না। হ্যাঁ, লাক ফেভার করে, অনেকে হচ্ছে একটা দুইটা ভিডিও দিয়ে ভাইরাল হয়ে গিয়েছে, চোখের মনি হয়ে গিয়েছে, কিন্তু অনেকের কাছে কিন্তু খুবই তিক্ত, কিংবা অনেকের কাছে কিন্তু এখন ইউটিউব বিষাদময় হয়ে গিয়েছে। মাঝে মাঝে আমার রিলেটিভদের প্রশ্নের উত্তর দিতে গেলে আমার খুবই হাসি পায়। আমার কথা হচ্ছে আপনিও একটু নেমে দেখেন না ইউটিউবিং করতে, আপনি কয় মাসে সাকসেস হন, এটাও তো একটা দেখার বিষয়। সবাই তো ইউটিউবিং করতে এসে সাকসেস হয় না, 100 জনের মধ্যে 4-5 জন হয়তো মনিটাইজ পায়, বাকিগুলো ঝরে যায়। ইউটিউব একটা পরীক্ষার হলের মতো, একটা এক্সাম খাতার মতো, আপনি যা রাফ করবেন, যা প্রপারলি অ্যান্সার দিবেন, যাই লিখবেন, সেটার ফলাফল কিন্তু মনিটাইজ, অ্যাডসেন্স, মানি সব কিছুই, ঠিক আছে? তো অনেকেই তো ঝরে যাবেই, পাশ ফেল নিয়েই তো জীবন। আপনি যে হাসবেন একদম সব সময়, আপনি যে সব সময় পাশ করবেন তা কিন্তু না। এই ইউটিউবে এসে আমি এটা শিখেছি, কিছু নাম্বার কম বেশি আমরা পেয়েই থাকবো, কিন্তু ইউটিউব জগতে হচ্ছে পাশ ফেলটা একদম ম্যান্ডেটরি। হয় আপনি মনিটাইজ পাবেন, নয় আপনার চ্যানেলটা গায়েব হয়ে যাবে কিংবা পাবেন না।
যাক, সাধারণ দর্শকদের এটাই বোঝাই, দূর থেকে আপনারা দেখলেই সবার আগে বলেন আপু কী করেন, কিংবা ভাবি আপনার কী অবস্থা, আমি ইউটিউবিং করি, ভাবি মনিটাইজ পাইছেন। এই কথাগুলো আসলে বলতেই ভালো লাগে, শুনতেই ভালো লাগে, কিন্তু বাস্তবতা যখন আপনার ঘাড়ে উঠবে আপনি তখন বুঝবেন যে জিনিসটা আসলেই কতটা কড়া। আমি এখানে খাট গুছিয়েছি কথা বলতে বলতে, আপনাদের সাথে তো শেয়ারই করলাম। মাসের প্রথমে একবার চেঞ্জ করি, আর হচ্ছে মাঝখানে একবার চেঞ্জ করি বিছানার চাদর। তো মেয়ের বিছানার চাদরটা চেঞ্জ করে দিয়েছি। আমার মেয়ের জ্বর চলে এসেছে, সে খুব অসুস্থ, বিছানায় পড়া, তার প্রচুর গলা ব্যথা, কান ব্যথা। কতদিন বৃষ্টি গেল, এই বৃষ্টিতে সে কোচিংয়ে যাওয়ার সময় হয়তো নেমেছে, বৃষ্টির পানি পড়েছে মাথায়। আর ওমরা থেকে আসার পরে সে হেজাব কন্টিনিউ করছে, আগে পড়তো না, যেটা সত্যি কথা। কিন্তু আমার মেয়ে একটা বছর হয়ে যাচ্ছে, সে তার ওমরার যে পালন করেছে কিংবা তার নিয়ত ঠিক রেখে এখন পর্যন্ত সে আছে ভালো, মেনটেন করার চেষ্টা করছে। যাক, বাচ্চা মানুষ যতটুকু করে এতটুকুই অনেক বেশি। আমরা কয়জনেই বা ওমরা করে এসে আল্লাহর তরিকা পালন করতে পেরেছি বা পারি। তো এখানে হচ্ছে জুতার আলমারিটা এখন ক্লিন করে নিচ্ছি। আমার দুটো পছন্দের ওয়াইন গ্লাস, এই গ্লাসগুলো আমার খুব ভালো লাগে, মূলত এগুলো শোপিসের মতোই। তো আমি এগুলো সিঙ্গেল সিঙ্গেল কিনে নিয়ে এসেছিলাম। আর এখানে আছে সুন্দর একটা তুর্কিশ ফুলদানির মতো ল্যাম্প। এটা আসলে এক্সট্রা ছোট বাতি দিয়ে জ্বালিয়ে রাখতে হয়, তাহলে খুব সুন্দর লাগে। আর কিছু ইউনিক ইউনিক জিনিস কিনতে পারলে আমার কাছে খুবই ভালো লাগে, বিশেষ করে শোপিসের ক্ষেত্রে। ময়লা পড়ে গিয়েছে, বেশ কিছুদিন আগে খালা ক্লিন করেছে, তো আমি আবার ক্লিন করে নিচ্ছি। আর এই যে হারিকেনটা, এটা আমি চায়না থেকে আনিয়েছিলাম, আমার হাজব্যান্ড চায়নায় গিয়েছিল। এটা এখন থেকে 6 বছর 6.5 বছর হয়ে গিয়েছে, এখনও খুবই সুন্দর আছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তবে জিনিস যত্ন করলে রত্ন মেলে। এই হচ্ছে টোটাল আমার জুতার আলমারির উপরে লুক। চলে আসলাম ফ্রিজের সামনে। আসলে মাঝে মাঝে আমি অবসর থাকলে আমাকে শয়তানে নাড়ে, আমি এটা ওটা খুঁজে বের করি। তো ফ্রিজ বেশ কিছুদিন থেকেই ময়লা আর একটু অগোছালো হয়েছিল, আমি এখন সেগুলো ক্লিন করব। তবে আজকে আর ভিডিওটা আপনাদের সাথে দিব না, পরবর্তীতে ক্লিন করে টোটালটা দেখাবো। এখানে কিছু টেবিল ম্যাট, যেটা আমি কিপটামি করে টাকা বাঁচিয়ে ফ্রিজের মধ্যে সেট করেছি, তাতে করে আমার ফ্রিজের জন্য এক্সট্রা ম্যাট কিনতে লাগেনি। আমি সরাসরি আমার ফ্রিজে ম্যাটগুলো দিয়েছি এবং দেখতে খুবই অ্যাট্রাকটিভ লাগে আমার কাছে। আর অর্গানাইজার আমি কয়েকটা কিনেছিলাম অনলাইন থেকে, সেখানে আমি টমেটো শসা মাঝে মাঝে সুন্দর করে সেট করে রাখি, এতে করে ফ্রিজের জায়গা অনেকখানি বেঁচে যায়।
কি বলবো, আমি যেহেতু প্রথমেই মেয়ের মা, তো মেয়েরও বয়স হয়ে আসছে, মেয়েও বড় হয়ে গেছে। আমি পান খাওয়া শুরু করছি একটু একটু, মানে শখের বসে খাই, সুপুরিটা আমার লাগেই রেগুলার। আর পান মশলা ইদানিং তৈরি করে নিচ্ছি, কিংবা হচ্ছে একটু কালিজিরা, মৌরি এগুলো আমি টেলে নিচ্ছি। তার কারণ হচ্ছে মুখে যখন একটু তিতা তিতা লাগে কিংবা মুখটা একটু কেমন কেমন লাগে, তখন মনে হয় একটু মশলা খেলে ভালো লাগে। আর বাজারের মশলাগুলো অতটা আমার ভালো লাগে না, আমি নিজেই তৈরি করি প্রায়, তো কখনো শেয়ার করা হয়নি, আপনাদের মাঝে আজকে একটু শেয়ার করলাম। ভবিষ্যতে তো শাশুড়ি হব, আমার মেয়ের জামাই আমার জন্য পান সুপারি আনবে, মশলা আনবে, তার জন্য আগে থেকে ট্রেনিং নিচ্ছি। কি বলেন সবাই? অবশ্যই জানাবেন আমার মতো কে কে এরকম কালিজিরা, মৌরি, পান মশলা খান। এখানে আমি চাল টেলে নিয়ে কড়াই তৈরি করব। তো যেই কালিজিরা, মৌরি ছিল সেগুলোর মধ্যে আমি একটু যুক্ত করে নিয়েছি চালের গুঁড়ো, মানে ভাজা। এতে করে পান মশলাটা দারুণ হয়েছে। তো আজ এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।